পনেরোই জুলাই সোমবার কলম্বিয়াকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকার শিরোপা ঘরে তুলেছে আর্জেন্টিনা। রেকর্ড শিরোপা অর্জনের আনন্দ এখনও শেষ হয়নি আর্জেন্টিনার। এরই মাঝে আর্জেন্টাইন সমর্থকদের জন্য এসেছে বড় এক দুঃসংবাদ। শিরোপা জেতার পরদিনই নিজের ইনজুরির খবর জানিয়েছিলেন লিওনেল মেসি। সেখানে তিনি বড় কোনো শঙ্কার আশা না করলেও এবার মেডিকেল রিপোর্ট বলছে ভিন্ন কথা। কোপা আমেরিকার ফাইনালে ডান পায়ে চোট পেয়েছিলেন বিশ্বকাপজয়ী অধিনায়ক লিওনেল মেসি। বেঞ্চে বসতে যাওয়ার আগে ক্ষোভ ও হতাশায় বুটো ছুঁড়ে মারতে দেখা যায় তাকে। তবে তার ইনজুরি কতটা গুরুতর তা নিয়ে ছিল নানান প্রশ্ন। পরীক্ষা নিরীক্ষার পর মেসিকে নিয়ে দুঃসংবাদ দিয়েছে তার ক্লাব ইন্টার মায়ামি। জানিয়েছে আর্জেন্টাইন কিংবদন্তির লিগামেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে অনির্দিষ্টকালের জন্য মাঠের বাইরে থাকতে হবে আর্জেন্টাইন কিংবদন্তিকে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মায়ামির এক বিবৃতিতে বলা হয়েছে, মেডিকেল পরীক্ষার পর জানা গেছে লিওনেল মেসির ডান অ্যাঙ্কেলে লিগামেন্টে চোট পেয়েছেন। অধিনায়ককে কবে পাওয়া যাবে সেটি নির্ভর করছে তিনি কত দ্রুত সেরে উঠতে পারেন এবং সেগুলোর মূল্যায়নের উপর। আর্জেন্টাইন সুপারস্টারের মাঠে ফেরার সময়টাও অজানা, তবে বিরতিটা দীর্ঘ হতে পারে। তার রিকভারির উপর নির্ভর করছে পরবর্তী সিদ্ধান্ত। ইনজুরির জন্য মাঠের বাইরে ছিটকে গেলেও লিওনেল মেসি ডান পায়ে এখনই করাতে চান না অস্ত্রোপচার। জেরার্দো মার্তিনোর বরাতে বেশ কয়েকটি সংবাদ মাধ্যম জানিয়েছে মেসি এমএলএসে দুই ম্যাচের জন্য ছিটকে গেছেন। এবারের কোপা আমেরিকার গ্রুপ পর্বের শেষ ম্যাচেও চোটের কারণে খেলতে পারেননি সাঁইত্রিশ বছর বয়সী এই ফরওয়ার্ড। মায়ামির কোচের মন্তব্যে লিওনেল মেসির সমর্থকরা কিছুটা আশা খুঁজতে পারেন। কোপা আমেরিকার ফাইনালের আগে লিওনেল মেসি জানিয়েছিলেন ক্যারিয়ারের শেষ সময় পার করছেন তিনি, আর তাই তো আর্জেন্টাইন সমর্থকরা শেষ সময়ে লিওনেল মেসিকে বেশি করে চাইবেন মাঠে। কিন্তু এ সময় যদি ইনজুরির কারণে মাঠের বাইরে ছিটকে যান লম্বা সময়ের জন্য, তাহলে তার আবার ফিরে আসা বেশ কঠিনই হবে। সাদাতুর রাফি, কালবেলা।